আপনি গভীর রাতে একটি খোলা মাঠের ওপর দিয়ে হেঁটে যাচ্ছেন। এমন সময় হঠাৎ আকাশে দেখতে পেলেন সবুজ, লাল এবং বেগুনি রঙের আলোর ঢেউ বা ঝলকানি। তবে কি কোনো ভৌতিক কিছু হতে যাচ্ছে? শুনে রূপকথার কল্পকাহিনী মনে হলেও এটি কানাডা, আমেরিকা বা রাশিয়া সহ পৃথিবীর অনেক দেশের মানুষের কাছেই স্বাভাবিক একটি ঘটনা। মূলত আকাশের এই আলোর ঢেউ বা প্রভাকে বলা হয় Aurora, যা Northern Light নামেও পরিচিত। কিভাবে আকাশে এমন আলোর রঙিন ঢেউ বা প্রভা তৈরি হয়? আলোর এই রঙিন ঢেউ বা প্রভা আমাদের আকাশে দেখা না গেলেও কানাডা বা আমেরিকা সহ কিছু দেশে কেন দেখা যায়? আজকের এই ভিডিওতে আমরা এই Aurora বা Northern Light সম্পর্কেই জানব। Aurora বা Northern Light আমাদের পৃথিবী তৈরির পর থেকে প্রায় সব সময় ধরেই দেখা যাচ্ছে। তাই এই Aurora নিয়ে প্রাচীনকালের মানুষের অনেক কল্পকাহিনী, ধার্মিক বিভ্রান্তি এবং কুসংস্কার তৈরি হয়েছে। কানাডায় থাকা প্রাচীন মানব গোষ্ঠী লিনিউটদের চিন্তা ছিল যে আলোর ঝলকানি বা প্রভা মৃত ব্যক্তিদের এক ধরনের খেলা ছিল, যা মৃত ব্যক্তি এবং মানুষের সাথে যোগাযোগের এক প্রকার উপায় হিসেবে মনে করা হতো। নর্স মিথোলজিতে এই অরোরাকে বীর যোদ্ধাদের নিঃশ্বাস হিসেবে মানা হতো। তাদের ধারণা ছিল যে বীর যোদ্ধারা সৃষ্টিকর্তার কাছে যাওয়ার জন্য এই পথ বেছে নিত এবং তাই এখানে এই আলোর ঝলকানি দেখা যেত। অস্ট্রেলিয়ার দ্বীপপুঞ্জে থাকা অ্যাব অরিজিনাল অস্ট্রেলিয়ানসদের ধারণা ছিল যে এটি তাদের গোষ্ঠীর মারা যাওয়া আদিম মানুষের নাচ ছিল। এছাড়া বিভিন্ন সংস্কৃতিতে এই অরোরাকে বিভিন্ন উপায়ে গ্রহণ করা হতো। কোনো সংস্কৃতির কাছে এটি সৌভাগ্যের চিহ্ন, তো কোনো গোষ্ঠীর কাছে এটি সৃষ্টিকর্তার দেয়া সাবধানবাণী ছিল। Aurora বা Northern Light নিয়ে যে প্রথম বৈজ্ঞানিক ইতিহাস পাওয়া যায় তা আসে 400 খ্রিস্টপূর্বে অ্যারিস্টটল থেকে। তিনি এই অরোরাকে প্রাকৃতিক এক ফিনোমেনা বলে আখ্যায়িত করেন, তবে এটি কি হয় বা কিভাবে হয় তা নিয়ে ধারণা দিতে অক্ষম হন। এরপর প্রায় 2000 বছর Aurora এর ব্যাখ্যা পাওয়া সম্ভব হয়নি। 1619 সালে গ্যালিলিও গ্যালিলি প্রথম এই আলোর ঢেউ বা প্রভাকে Aurora বোরিয়েলিস বা নর্দার্ন ডাউন নামে আখ্যায়িত করেন। 1621 সালে ফ্রেঞ্চ ফিলোসোফার পিয়েরে গ্যাসেন্ডি প্রথম Aurora এর সাথে সূর্যের সম্পর্ক নিয়ে ধারণা দেন। তিনি বলেন, গভীর রাত শেষ হওয়ার দিকে যখন আকাশে সূর্য কাছাকাছি চলে আসে তখন এই সূর্যের রিফ্লেকশনই হলো Aurora. তবে তার এই মতবাদ অতটা খ্যাতি লাভ করেনি। প্রায় 100 বছর পর ইংলিশ অ্যাস্ট্রোনমার ও ম্যাথমেটিশিয়ান এডমন্ড হেলি এই Aurora এর সাথে ইলেকট্রিক ডিসচার্জের সম্পর্ক নিয়ে মতবাদ দেন। প্রাকৃতিক এক প্রকার ইলেকট্রিক ডিসচার্জ হিসেবে তিনি এই অরোরাকে চিহ্নিত করেন। 1750 সালে আমেরিকান পলিম্যাথ বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন এই ইলেকট্রিক ডিসচার্জকে অ্যাটমসফিয়ারে থাকা ইলেকট্রিক ডিসচার্জ বলে আখ্যায়িত করেন। 1830 সালের দিকে মাইকেল ফ্যারাডে আবিষ্কার করেন যে ম্যাগনেটিক ফিল্ড কারেন্টের ফ্লো তৈরি করতে সক্ষম। 20 শতকের শুরুর দিকে Norwegian scientist Christian Birkeland Kerala experiment থেকে ধারণা প্রমাণ করতে সক্ষম হয় কিভাবে পৃথিবীর ম্যাগনেটিক ফিল্ড এবং সূর্যের সোলার ফ্লেয়ার একসাথে সংঘর্ষে এসে আমাদের পৃথিবীতে Aurora উৎপন্ন করে। টেরেলা মূলত এক ধরনের ছোট ম্যাগনেটিক বল যা পৃথিবীর ম্যাগনেটিক ফিল্ডকে রিপ্রেজেন্ট করে, যা 16 শতকে উইলিয়াম গিলবার্ট নামক এক বিজ্ঞানী দ্বারা আবিষ্কার করা হয়েছিল ম্যাগনেটিজম কিভাবে কাজ করে তা নিয়ে জানতে। পরবর্তীতে 1920 সালের দিকে নরওয়েজিয়ান ম্যাথমেটিশিয়ান ও অ্যাস্ট্রোফিজিসিস্ট পৃথিবীর ম্যাগনেটিক ফিল্ড ও সূর্যের সোলার ফ্লেয়ারের ইন্টারাকশনের ফলে চার্জড পার্টিকেল কই কই ছড়ায় তার একটি ম্যাপ তৈরি করে এবং পরবর্তীতে আধুনিক টেলিস্কোপ ও স্যাটেলাইট এই সোলার ফ্লেয়ার ও আর্থের ম্যাগনেটিক ফিল্ডকে ডিটেক্ট করে এবং Aurora এর এক্সপ্লেনেশনকে আরো ভালোভাবে এস্টাবলিশ করে। মূলত আমাদের সূর্য একটি গ্যাস দ্বারা তৈরি বল আর পৃথিবী শক্ত সেলেস্টিয়াল বডি। এক্ষেত্রে সূর্য পৃথিবীর মতো সব অংশে সমান গতিতে ঘুরছে না, অর্থাৎ পৃথিবীর প্রতি অংশের গতি সমান, যার ফলে দিন রাত 24 ঘন্টা পৃথিবীর সব জায়গায়। এখন সূর্যের মেরু সূর্যের বিষুবরেখা অঞ্চলের চেয়ে স্লোলি ঘুরছে। বিষুবরেখা অর্থাৎ ইকুয়েটরে 24 থেকে 25 দিনে একবার ঘুরলেও মেরু অঞ্চল 35 দিন সময় লাগছে সূর্যের একটি রাউন্ড সম্পূর্ণ হতে। আর এর ফলে সূর্যের ওপর থাকা ম্যাগনেটিক ফিল্ড বেঁকে যায় এবং এক পর্যায়ে ভেঙে আবার গঠিত হয়। এই ভেঙে গেলেই সূর্যের সোলার অ্যাক্টিভিটি দেখা যায়, যা সোলার ফ্লেয়ার নামে পরিচিত। এছাড়া ম্যাগনেটিক ফিল্ড যখন সূর্যের অ্যাটমসফিয়ার করোনায় পৌঁছে যায় তখন তা আরো বেশি এনার্জি এমিট করে, যা করোনাল মাস ইজেকশন নামে পরিচিত। এক্ষেত্রে করোনাল মাস ইজেকশন বা সোলার ফ্লেয়ার উভয়ের হাই এনার্জি পার্টিকেল মহাকাশে ছড়িয়ে যায়, যা আমাদের পৃথিবীর ম্যাগনেটিক ফিল্ডের সাথে ইন্টারেক্ট করে। এক্ষেত্রে যদি আমাদের ম্যাগনেটিক ফিল্ড না থাকতো তাহলে এই পার্টিকেল পৃথিবীর বায়ুমণ্ডলকে ক্ষতিগ্রস্ত করতো এবং ধ্বংস করত। আমাদের এই ম্যাগনেটিক ফিল্ড সূর্যের হাই এনার্জি পার্টিকেলগুলোকে ডিফ্লেক্ট করে দেয় এবং কিছু হাই এনার্জি পার্টিকেলকে পৃথিবীর দুই মেরুতে থাকা ভ্যান অ্যালেন বেল্টে ক্যাপচার করে। এই বেল্টগুলো থেকে কিছু পরিমাণ high energy particle aurora oval এরিয়াগুলোতে ছেড়ে দেয় ম্যাগনেটিক ফিল্ড বরাবর। এক্ষেত্রে কম সংখ্যা হওয়ায় এই পার্টিকেল অ্যাটমসফিয়ারের ক্ষতি করছে না এবং অ্যাটমসফিয়ারে প্রবেশ করছে। প্রবেশ করার পর এই পার্টিকেলগুলো তো এরিয়ার অ্যাটমসফিয়ারের অ্যাটমসের সাথে কোলাইড করে। এক্ষেত্রে হাই এনার্জি এর ইলেকট্রনগুলো অ্যাটমসফিয়ারের ইলেকট্রনের সাথে কোলাইড করে, ওই ইলেকট্রনকে বেশি এনার্জি দেয়। বেশি এনার্জি পেয়ে ওই ইলেকট্রনগুলো উপরের অরবিটালে শিফট করে। পরবর্তীতে যখন ওই উপরের অরবিটালে যাওয়া ইলেকট্রন নিচের আগের অরবিটালে শিফট করে তখন ওই অতিরিক্ত শক্তিকে ভিজিবল আলোয়ের রূপে এমিট করে, যা আমরা Northern Light বা Aurora হিসেবে দেখে থাকি। মূলত আমাদের পৃথিবীর আর্কটিক এরিয়াতেই Aurora হয়ে থাকে। আর্কটিক এরিয়া হলো পৃথিবীর দুই মেরুতে থাকা বরফে ঢাকা স্থান। আরো ভালোভাবে বললে পৃথিবীর পোলের চারপাশের একটি রিং শেপড এরিয়াতেই Aurora হয়, যাকে অরোরাল ওভাল এরিয়া বলা হয়ে থাকে। এক্ষেত্রে নর্দার্ন এবং সাউদার্ন উভয় পোলেই Aurora হওয়া সত্ত্বেও Aurora Northern Light হিসেবে খ্যাত হয়, কারণ সাউদার্ন পোলের চেয়ে নর্দার্ন পোলের Aurora খুবই আগে ডিসকভার করা হয়। মূলত তাই অরোরাকে Northern Light বলা হয়ে থাকে। এক্ষেত্রে সাউদার্ন পোলের অরোরাকে সাউদার্ন লাইট হিসেবেও বলা হয়ে থাকে।
এই Aurora শুধু যে আমাদের পৃথিবীতে হয় তা না, Aurora আমাদের সৌরজগতের সকল গ্রহেই দেখা যায়। এর মধ্যে জুপিটারের খুবই শক্তিশালী ম্যাগনেটিক ফিল্ড হওয়ায় এখানকার Aurora আমাদের সৌরজগতের মধ্যে সবচেয়ে বেশি শক্তিশালী হয়ে থাকে। আমাদের সৌরজগতে যেমন সূর্য রয়েছে, তেমনি মিল্কি ওয়ে জুড়ে আরো শত কোটি স্টার বা নক্ষত্র রয়েছে, যাদের মধ্যে আছে অনেক ভিন্নতা। অনেক নক্ষত্রের আলো অনেক কম, অনেক নক্ষত্রের আলো খুবই বেশি, অনেক নক্ষত্র নীল, অনেক নক্ষত্র লাল, অনেক নক্ষত্র সাদা। যখন আমাদের মিল্কি ওয়ের ভেতরের নক্ষত্রগুলোর মাঝে এতটা পার্থক্য, ভেবে দেখেছেন কি মিল্কি ওয়ের বাইরের নক্ষত্রগুলো কেমন? অন্যান্য গ্যালাক্সির নক্ষত্র ঠিক কিভাবে আলো এমিট করে? মিল্কি ওয়ের বাইরের নক্ষত্র সম্পর্কে জানতে এই ভিডিওতে ক্লিক করুন। ভিডিও ভালো লাগলে Insights Of Cosmology চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন।